আর সত্যি আগে থেকে আমি অনেকটা মোটা হয়ে গেছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, বসছি। Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু সকালে অনেক ওষুধ খাই। কেন ওষুধ খাই বা কি হয়েছে আমার, তো সবই বলবো তোমাদেরকে, বাট এখন নয়, ভিডিও তোমরা দেখতে থাকো, একটু স্কিপ করো না, কন্টিনিউ দেখো। আর এখন কিন্তু আমি রেডি হব, <laughs> এই যে রেডি হবো, ওই ড্রেসটা চেঞ্জ করবো, আজকে যাচ্ছি একটা জায়গায়। তো চলো আর বেশি বকবক করবো না। আমার মা বেরিয়ে পড়লো, বৌদি এসেছিলো, বললো তাড়াতাড়ি বেরাতে, কোথায় না যাই না যাই ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ করো না। তো চলো দেখতে থাকো।
আমার বাড়িতে একটাই কাজ থাকে, সেটা হলো পুজো করা। তো আজকে যেহেতু বাড়িতে রান্না বান্না কিছু হবে না, এবার রান্না বান্না হলে মা রান্না করতো, যেহেতু আজকে রান্না বান্না হবে না ওই জন্য মা তার রান্না বান্না করবে না, মা তার রান্না বান্নার ডিপার্টমেন্টে থাকে, আর আমি মোটামুটি পুজো করার। তো আমার পুজো করাটা করে নিলাম, কমপ্লিট হয়ে গেছে। তো তারপর কিন্তু আমি রেডি হচ্ছিলাম, আর ওই দিকটায় দেখো মাও রেডি হচ্ছে সামনে। তারপর আমি না বাবার এটা দেখে হাতের কাছে একটুখানি ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো কিছু শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে আমি বাবার উপর ভীষণ পরিমাণে রেগেছিলাম। বাবা যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জিজ্ঞেসও করিনি কি করে হলো এটা সেটা কিছুই জিজ্ঞেস করিনি। বাড়ির পাশে একজন দাদা, সে আমাকে বলছে তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে জানিস তো। আমি দেখো মানে শুনেও না শোনার ভান করেছি এইরকম টাইপেরই। তারপর ভাবলাম যে বাবা মা ওরা তো আমার নিজেরই, আমি ভুল করলে বাবা মা ছাড়া আর কে বকবে বলো, আমার রাগ করলে হবে।
ফ্রেন্ডস, আমি কিন্তু রেডি, আর মা রেডি হচ্ছে, বৌদিরও রেডি হচ্ছে, আর বোন ফোন করছিল, বোনও যাবে, বাট পিসিমণির মেয়ে যাবে না। তো একজন এসছে, ওর জন্য আমি এই দিকটায় চলে এলাম। আমি ওই লোকটাকে চিনি না, জানিও না। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমার বাড়িটা রাস্তার পাশে, তো ওই জন্য রাস্তা দিয়ে অনেকে যায় আসে, তো তাকিয়ে তাকিয়ে যাবে, বলবে কি বলে যাচ্ছে, এইরকমই ভাববে। যারা জানে না তারা তো এরকমই ভাববে যে কি বলে যাচ্ছে মোবাইলে, কাকে বলছে, এইরকমই ভাবে। তো ওই জন্য কি একটা এসছে, ওই জন্য আমি এই দিকটায় চলে এলাম। আর মা কিন্তু বেরাচ্ছে, আর পাশে বৌদিরাও বেরাচ্ছে, পাশের বাড়ির বৌদি। আর ও দুজন মোটামুটি আমাকে বলছে তুই তাড়াতাড়ি বেরা, তুই তাড়াতাড়ি বেরা, তোর বেরাতে দেরি হয়, তুই তাড়াতাড়ি বেরা। তো আমিই বেরিয়ে পড়েছি, আর মা বৌদি এরাই আর বেরাচ্ছে না, বেরাচ্ছে তো বেরাচ্ছে। আর আমি কিন্তু না আগের চেয়ে অনেকটা মোটা হয়ে গেছি। কেন মোটা হলাম বলো তো? আমাকে অনেকে বলে যে তুই কী খেয়ে মোটা হলি, আমাকে একটু বল কী খেয়ে মোটা হয়েছিস। আমি কিন্তু এই বিরিয়ানি তো সবসময় খাই, তাছাড়া কাজু বাদাম আমার বাড়িতে কিন্তু প্রচুর আসে, কাজু বাদাম বাবা নিয়ে আসে। আর আমি খাওয়া মানে ধরো 15টা 16টা এরকম করেই খাই। মা বলে তুই এত খাস না, এমনিতেই মোটা হয়ে যাচ্ছিস, এত খাস না, তো এরকমই বলে। আর মা সবসময় বলতো তোর শরীর ঠিক আছে, বাট আর একটু হলে ঠিক হবে। বাট এখন বলে খাওয়া কম কর, খাওয়া কম কর, পর পর ফুলে যাবি এরকম। আর আমি এখনও বুঝতে পারি, মানে আমার নিজেই হাঁটতে একটু অসুবিধা হয়, পাটাকে ফাঁক করে করে হাঁটতে হয়। মানে লোকে দেখলে হয়তো খারাপ ভাবে ভাবা মেয়েটা কেমন হাঁটছে, কিন্তু কী করবো বলো, আমার কষ্ট হয়, হাঁটতে পারি না পা জুড়ে জুড়ে। আর সত্যি আগে থেকে আমি অনেকটা মোটা হয়ে গেছি, খাচ্ছি ঘুমাচ্ছি বসছি, সত্যি সবসময় যেন খাচ্ছি। এবার কী খাচ্ছি, এই ধরো বাইরের খাবারগুলো, বাড়ির খাবার কিন্তু কমই খাই, আর বিরিয়ানি চাউমিন মানে ফাস্ট ফুডগুলোই এগুলোই কিন্তু বেশি খাই, ওর জন্যই কিন্তু মোটা হয়ে যাচ্ছে। আমার গালগুলোও ফুলে যাচ্ছে পুরো, আগের চেয়ে আমি অনেকটা মোটা হয়ে গেছি। আর আমি কিন্তু একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে রোগা মেয়েদের শাড়িতে মানায় না, ওতে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে তুমি রোগা তো, তুমি রোগা, এরকম টাইপের অনেকেই বলেছে। তো আমি কিন্তু কাউকেই কমেন্টে রিপ্লাই দিইনি, তার কারণ হচ্ছে ওরা ঠিকই বলেছে। আমি অ্যাকচুয়ালি আগে তো রোগা ছিলাম, তো ওর জন্যই কিন্তু এই ভিডিওটা পোস্ট করেছি, বাট এখন কিন্তু আমি মোটা হয়ে গেছি। বাট আগে রোগা ছিলাম, আমি অনেকটাই রোগা ছিলাম, বাট এখন কিন্তু মোটা হয়ে গেছি। ওটা সবাই বলে, যে দেখে সবাই বলে, আমি নিজেও বুঝতে পারি। মুখটা দেখতে পাচ্ছ কতটা মোটা হয়ে গেছে একবারে। আগে তো অনেকটাই মানে গালগুলো একটু অনেক সময় না রোগা হয়ে গেলে গালগুলো ঢুকে যেত, এখন দেখো পুরো ফুলে গেছে। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মা বৌদি রেডি হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, আমি তার বসে আছি। তারপর দেখলাম এই যে দেখো একটা গাড়ি যাচ্ছে, এটা আবার কেমন গাড়ি রে বাবা কি জানি। আমার বাড়ি কিন্তু মেন রোডের কাছেই, মানে প্রথমে কিন্তু আমার বাড়িটাই পড়ে, ওই জন্য কিন্তু মানে মেন রোড দিয়ে কি যায় না যায় সবটা কিন্তু ভালো করে দেখতে পাই। তাছাড়াও কোনো মেয়ে যদি ঘুরতে যায় তার বয়ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছে কি দাদার সঙ্গে যাচ্ছে জানি না, মোটামুটি ছেলের সঙ্গে ঘুরতে গেলে মনে হয় দূর সব মেয়েরা ঘুরছে, শুধুমাত্র আমি বাড়িতে বসে আছি, এইরকমই মনে হয় সিরিয়াসলি। যাই হোক, তারপর এই যে দেখো আমি আর বোন যাচ্ছিলাম, আর আমি একটু ঢং করে সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর মন্দিরে বলতে এখানে মহোৎসব হচ্ছে, ওর জন্যই কিন্তু যাচ্ছি। আমি কিন্তু মহোৎসব খেতে প্রচুর ভালোবাসি, তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু আমার দাদা কিন্তু মহোৎসব আরো খেতে ভালোবাসে না এতটা, মানে কোথাও মহোৎসব হলে ও কিন্তু লজ্জা পায়, যায় না। বাকি আমার বাবাও কিন্তু আসবে না, ও হোটেলে খেয়ে নেবে। আর আমার মা ও রান্নার ভয়ে মানে রান্না করবে না বাড়িতে, ওর জন্যই কিন্তু মা এসছে। আর আমি তো মোটামুটি মহোৎসব খেতে ভালোবাসি, আমি তো অনেক জায়গাতেই যাই, তো এখানেও এসেছি। পাশে দেখতে পাচ্ছ বোন আছে, আর আমি না ভিডিও করতে ভুলেই গেছিলাম, তারপর লাস্টের দিকে পায়েস দেওয়ার পরই ভিডিওটা করেছি। এই যে দেখো বোন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, তারপর আমি ভিডিও করছি দেখে ও লজ্জা পেয়ে গেছে। আর আমি যাই হোক লাস্টে পায়েসটা দিয়েছে, বেশ ভালো করেছে, খেয়েছি। তো তারপর কিন্তু হাতটা আরো ধুয়ে এই যে একটুখানি ঠাকুর দেখছিলাম। আর এটা হচ্ছে আমার ফেভারিট গড বাবা লোকনাথ বাবা, আমার ফেভারিট। তোমাদের ফেভারিট গড কি ওটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ফেভারিট গড ওটা কি ওটা তো তোমাদেরকে বললাম। তো যাই হোক, তারপরে একটু গরম যেহেতু ওই জন্য বললাম চল পেপসি খাই। আমি একটা পেপসি নিয়েছি আর বোন একটা পেপসি নিয়েছে।
খাওয়া হয়েছে, আমি ঘর যাইনি।
পিছন মাঝে তাকিয়ে গিয়ে দেখবে, আমরা একটু ভিডিও করি, তাকিয়ে বনি তাকিয়ে বনি যা হাই তাকিবেন কি রে। ওই সব বৌদিরা ঢামনা আছে, তোমার মা ঢামনা না, বৌদি সারা ঢামনা আছে, ওই হাফ পিছনে আছে।
তুই কই দিবে? হ্যাঁ।
তো ফ্রেন্ডস কি আবার তাকাবে নাকি রে বাবা, জোরে কথা বলছি। এই যে দেখো আমরা পেপসি খাচ্ছি, তো পেপসি অনেকটা আছে, আমার শেষ হয়ে গেছে। যা গরম, কোথাও খেতে যাই ভালো করে খাই না খাই, পেপসি আমরা অনেক খাই।
এই যে সাইকেল নিয়ে যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে। মেয়েগুলা কি করছে, যা গরম। আমরা প্রত্যেকবারে এই জায়গাটাই কিন্তু দাঁড়াই, এই দিকটাই যত মহোৎসব খেতে আসি এইখানে কিন্তু অবশ্যই দাঁড়াই। এবছর ভাবছিলাম দাঁড়াবো না, পালিয়ে যাবো, তারপর ভাবলাম যে কেন দাঁড়াই একটু। ওই ভাই কোথায় যাচ্ছিস রে? কিছু বলছে না। আর একটা ছেলে আসছে, ওকে বলবো, কিছু বলছে না। চলো দেখতে থাকো, ব্যবসাটা খাই। তো ফ্রেন্ডস অনেকটাই পেছনে পড়ে গেছিলাম, মা তো চলে গেছে, পৌঁছে গেছে, আর বোন তো থেকে গেল বোনের বাড়িতে। এই এতটা যা রোদ, ছাতাটাও নিয়ে পালিয়ে গেছে আমার মা। মানে আমরা একটুখানি দাঁড়িয়ে গেছিলাম বলে পেছনে পড়ে গেছি, মায়েরা এগিয়ে চলে এসছে। তো এখন যাচ্ছি। তো যাই হোক চলো, যা রোদ, ভাবছিলাম একটুখানি রিলস করবো, তারপর ভাবলাম দূর রিলস করবে, যা রোদের মধ্যে বাড়ি গিয়ে ঘুমাতে পারলে শান্তি, ফ্যান চালিয়ে। তো চলো দেখতে থাকো।
গরমের মধ্যে যখন বাড়ি আসি না তখন মনে হয় দূর আর খেতে যাবো না কোথাও। তারপর যখন মানে গরমটা ভুলে যাই তারপর মনে হয় যে কোথায় মহোৎসব হচ্ছে চল খেতে যাই, এইরকমই ভাবি। তো মানে প্রচুর গরম লাগছিল, আমি এসে শুয়েছি, পা আমার ভীষণ যন্ত্রণা করে, সবসময় যেন যন্ত্রণা করতে থাকে, মানে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তো পাটা তুলেছি ওপরের দিকে, এই যে বাড়িতে জানলার কাছে লেগে গেছে পা, এই যে দেখো এই যে রক্ত বেরোতে শুরু করে দিল, মানে অনেকটাই কিন্তু লেগেছে, ডিপ হয়ে কিন্তু কেটেছে এই জায়গাটা। প্রথমে ভাবলাম হয়তো রক্ত আরো বেরাবে না, তারপর একটুক্ষণ পর যখন দেখি এই যে রক্ত বেরিয়ে গেছে। আমারও সময় খারাপ চলছে, আমার বাবারও সময় খারাপ চলছে। আমার বাবার কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাদেরকে আমি বলিনি, তার কারণ বাবার উপর আমি একটু রাগ করেছিলাম, ওর জন্যই কিন্তু আর বলিনি বাবার ব্যাপারে কোনো কিছুটা। আর বাবা মানে রাতের বেলা আসছিল, তখন কিন্তু একটা বাইক ধাক্কা মেরে দিয়েছে, বাবা কিন্তু পড়ে গেছে, বাইকটা ভালো করে দেখেও নি রাতের বেলা যেহেতু। তারপরে বাবার সঙ্গে কিছু বন্ধু বান্ধব ছিল, তো ওরাই কিন্তু বাবাকে বাড়ি ছেড়ে দিয়ে গেছে। তো যে বাবার কিন্তু লেগেছে অনেক জায়গায়, বাবা ডক্টর দেখিয়েছে, বাড়িতে এসেছিল, তারপর আবার কাঁথিও যাবে দেখাবে। তো যাই হোক, তারপর বাবাকে একটুখানি ফল কেটে দিয়েছিলাম, বিকেলে বাবা খাবে বলে।
খাতা পেন আরও নিয়ে বসছিলাম এতক্ষণ। প্রমোশন ভিডিও একটা, অ্যাকচুয়ালি কী বলতো আমার একটা প্রবলেম হয়, মানে দুটো মোবাইল থাকলে না এতটাও প্রবলেম হয় না, এবার একটা মোবাইল হলে না প্রবলেম হয় ভীষণ। তো একটা মোবাইলে দেখে একটা মোবাইলে ভিডিও করতাম সুবিধে হয়, কিন্তু আমার একটাই মোবাইল তো, এবার আর কারো তেমন মোবাইল নেই। এবার আমার বাড়িতে যাদের মোবাইল আছে আমি ওদের মোবাইল হাত দিই না, দিই না যখন আমি দিব না, তো যতই যত প্রবলেম হোক না কেন আমি দিব না, এরকমই। তো একজন বৌদি ছিল, বৌদি তো বাইরে আছে, ওর জন্য বোনদেরকে বলতে হয় মাঝে মধ্যে, নাহলে যতটা পারি একা করার চেষ্টা করি, এই স্ক্রিন রেকর্ড করে করি এরকম আর কি। তো যাই হোক, আর ওই যে ওইদিকে শঙ্কর তো দেখাচ্ছি তোমাদেরকে, সন্ধে দিচ্ছে। তো আমি গেছিলাম ডাকতে, বললাম একটুখানি আসো সন্ধেটা দিয়ে দাও আমার বাড়িতে। আর মা তো নেই, মা নেই, মা তো চলে গেছে ঘুরতে, তোমরা অনেকেই জানো মা চল যায়, আর বাড়িতে একাই আছি। শঙ্করদা বলছে কাকে কি বলছে, ওই দিক থেকে দেখছে, ওই যে দেখো উকি দিতে দিতে শোনা দিতে শোনা উকি মেরে দেখছে। আর আমি দিইনি, তার কারণ হচ্ছে কি বলতো, মানে বাথরুমে আরও যখন যাই তো মানে ড্রেস চেঞ্জ করে যাই না, সেই একই ড্রেসে চলে যাই, তো ওর জন্য কিন্তু সন্ধে আরও দিলাম না। আর পুজো করি, তার কারণ হচ্ছে তখন আমি চান করে আসি, চান করে এসে পুজো করতে বসে যাই, তো এই আর কি। তো
চোখটা কি জানি এত চুলকাচ্ছে কেন। আমি কিন্তু ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে আমি ওষুধ খাচ্ছি, কেন ওষুধ খাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, সেটা কিন্তু মেয়েদের পার্সোনাল একটু, তবুও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট ব্লগে আমি ভালো করে বলবো। এই ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখাবে নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।